আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজকে এখন রাত বাজে 9টা 5। আমরা ঠিক নেপার মুহূর্তে আমরা চলে আসলাম আনন্দবাজার ঠিক মাঠের মধ্যখানে। তো রাত্রে মনে হলো যে একটু ঝালমুড়ি খেয়ে আসি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রবিউল আউয়াল।
মোহাম্মদ রবিউল আউয়াল ভাই। তো ঠিক এই রাতে এই সময়টাই কিন্তু একেবারে জনমানবহীন এই এলাকাটা, মানে ঠিক মাঠের মাঝখানে, এখানে আর মানুষজন নাই। তো এই রাতে আমরা চলে এসেছি এখানে মুড়ি খাওয়ার জন্য। দিনে মানে বা দিনের টাইমে আমরা ঠিক করে সময় বের করতে পারি না, সেই ক্ষেত্রে আসা সম্ভব হয় না। তো আজকে যেহেতু রাতে এসেছি, অনেকের কাছে শুনি যে এখানকার ঝালমুড়িটা অনেক ভালো, খুব সুস্বাদু কায়দায় করে। তো আমরা তার লোভনীয় যে স্বাদটা, এটা নেওয়ার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর এই বিষয়গুলো নিয়ে আমাদের
রবিউল আউয়াল ভাই।
রবিউল আউয়াল ভাইয়ের কাছ থেকে কিছু শুনি, ভাই আমাদের কি বলে। ভাই, আপনি সকাল কয়টা থেকে আপনার দোকান খোলা রাখেন?
বলেন। বিকাল 3টার থেকে রাত 10টা পর্যন্ত।
বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি।
কিন্তু রাত 10টার দিকে আমরা যেহেতু এখন বাজে 9টা 10 বা 5, তো এই যে আরো 1 ঘন্টা আপনি অতিরিক্ত থাকবেন, এই যে সময়টা, এই সময়ে কোনো কাস্টমার আসে বা কি?
হ্যাঁ, আসে আসে। রাত 11টা 12টা মতো কাস্টমার আসে এখানে।
তো বিজিবি বা অন্য কেউ বা কোনো সমস্যা টমস্যা করে কিনা,
সেনাপ্রধান সবাই আসে। না না না
এ ধরনের কোনো সমস্যা করে না? না?
না না না, কোনো সমস্যা নেই।
তো বিকেলবেলা আপনার এখানে ভিড় হয় কেমন?
মোটামুটি ভালো হয়।
ভালো হয় না? অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
জি। হ্যাঁ।
যাক, তো যাই হোক, আজকে আমরা এসেছি আপনাদের দেখাই।
হ্যাঁ বাবা,
যাইবো বুঝলেন।
আমি একটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, যে এই যে ঠিক মাঠের মাঝখানটায় যে এই দোকানটা দেওয়ার উদ্যোগটা আপনাকে কে দিয়েছে?
নিজে নিজে দিয়েছি ভাইয়া।
আপনার নিজের মানে উদ্যোগ থেকে, তাই তো?
হ্যাঁ, আগে ভ্যানে করে বসতাম। হ্যাঁ, আগে ভ্যানে করে বসতাম, ছোটো ভ্যান নিয়ে, ভ্যান আছে, ভ্যানে করে বসতাম। বসতে বসতে একলাই মনে করেন যে একদিন ঈদে বসলাম, বসার পরে লোকজন হলো, হওয়ার পরে সেখান থেকেই বেচাকেনা করতে শুরু করে দিলাম।
আস্তে আস্তে আপনি এখানে বিজনেসটা প্রসেস শুরু করে নিয়ে।
হ্যাঁ, দোকান দিয়ে দিয়েছি। জি।
তো এখানে টঙের জন্য কোনো ভাড়া দেওয়া লাগে?
না না না, এটা মালিকানা জমি, চেয়ারম্যানের, ছেলে চেয়ারম্যানের, ওনার নিজেরটা নিজেই।
হুম। ছিলেন ছিলেন। হ্যাঁ।
আমি নিজে জায়গা টাকা মাটি টাটি ভরাট করে নিয়েছি, এই নিজেই সব কিছু করে নিয়েছি, খরচ খরচা করে।